আদাব
আদাব ডাক্তার বাবু।
আদাব আদাব আদাব, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বসেন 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 বসেন। কি সমস্যা আপনার?
আমার সমস্যা, আমার মেয়ের মাসিক ক্লিয়ার হয়, আবার ক্লিয়ার হয় না।
আপনাকে ওষুধপত্র খাওয়ানো, ওষুধপত্র খায় ক্লিয়ার হন।
হ্যাঁ, খাওয়াচ্ছি, ওষুধপত্র খাওয়াচ্ছি।
আসলে বিষয় হচ্ছে কি, মানে মানুষের তো তিনশোটা হরমোন থাকে, তিনশোটা হরমোন তার মধ্যে অনেকগুলো থাকে। আসলে তো এত শর্ট টাইমে তো এইভাবে বলা সম্ভব না, যেহেতু আমার চেম্বারে এসেছেন, একশো বছরের পুরাতন পুরাতন প্রতিষ্ঠান, বাবার দাদার বিরাজ মেডিকেল, আমার দাদা ছিল, বাবা, এখন আমি আছি, মা আছি।
হুম
তো বিষয় হচ্ছে যে জোর করে পিরিয়ড হওয়া ঠিক না। আমি এর আগেও শুনেছি যে আপনার মেয়ের বয়স আঠারো বছর কম, তো আপনি জোর করে কোনো ওষুধপত্র খাওয়াবেন না।
হুম
আপনি আপনি কি সবসময় কি সয়াবিন খান না সরিষা খান?
সব এনে খায়।
আপনি সয়াবিন খাবেন না, আজকে থেকে আপনি সয়াবিন বাদ।
আচ্ছা
সয়াবিন একবারে আপনি চিরতরে আপনি নমস্কার জানাবেন, নমস্কার সালাম।
আচ্ছা, নমস্কার, সালাম।
সব সয়াবিন আপনি খাবেন না, সয়াবিন খাওয়া যাবে না, আর জোর করে পিরিয়ড হওয়ার দরকার না। আর যত অসুখ সেটা হচ্ছে পুষ্টির কারণে, মেয়েদের অনেক অসুখ থাকে।
হুম
আপনার হয়তো মেয়ের বাবা যার জন্য আসেনি, আপনার জামাইকে মেয়েকে নিয়ে আসবেন, আমরা আপনাকে সঠিক সলিউশন দেব, যেন এই সলিউশনের মাধ্যমে আপনার উপকৃত হয়। এবং আমার চিন্তা চেতনা যত মেডিসিন ছাড়া প্রয়োগ করা যায়। আর মেয়েকে বেশি বেশি আপনি কচু শাক খাওয়াবেন, আমিষ ডাল আমিষ খাওয়াবেন, আর দুধ দুই বেলা দুধ খাওয়াবেন।
হুম হুম।
সেজন্য কন্টিনিউ আপনার ওই দুধটা ঠিক মতো খায়, এটা এটা লক্ষ্য রাখতে। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখলেন বিরাজ মেডিকেল, এটা অবশ্যই আপনার বড় হাতে লিখে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন পরবর্তী কী ধরনের ভিডিও চান। আমি আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। তো আপনারা অবশ্যই রিকোয়েস্ট থাকলো, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, তাহলে পরবর্তী কী ধরনের ভিডিও দেব আপনারা অবশ্যই শেয়ার শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।